সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা the Feni blog ফেসবুক page থেকে আমরা আপনাদের সামনে কিছু উপস্থাপনা উপস্থাপনা করব। বিজয় সিংহ দিঘি থেকে আমাদের ফেসবুক থেকে আমাদের ফ্রেন্ড আমাদের নরওয়ে থেকে আগত আমরা মোহন ভাইয়ের সাথে আমাদের ফেনী নিয়ে কিছু কথা বলবো। ও কি বলে, ফেনী কি এরকম কি আসল বিষয় আমরা শুনবো। আর আপনাদের উদ্দেশ্যে একটা গান হবে নরওয়ের ভাষায়। চলে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ মোহন ভাই, কেমন আছেন ভাইয়া?
আসি ভাই কোন রকম, এই তো যাচ্ছে।
কোন রকম। ও ভাই, তো আজকে সকালে ফেনী থেকে, ঢাকা থেকে ফেনীতে আসছেন আমাদের সাথে দেখা করার জন্য।
অনেক টাইট লাগতেছে। হ্যাঁ ভাই, অনেক মানে আপনাদের ফেনী অনেক মানে অস্থির, মানে সেরা, মানে একদম সেরাতে সেরা, একদম একশোটা একশো দিব আমি। এ- এমন যে মানে ভিউ পয়েন্ট আমি দেখতে পাচ্ছি, মানে আমার অনুভূতি না মানে অন্যরকম, মানে অনেক মানে হাই লেভেল একদম চলে গেছে। এই যে যেমন আমার যে মানে আমার পাশে যিনি দেখতেছেন ভাই, সাব্বির ভাই, মানে আমার খুব মানে বলতে গেলে কি বলতাম ভাই ভাই আর উনি তো বলা যায় একদম চাকমা মতো দেখতে, দেখেন ভাই অস্থির, মানে আমার চাকমা বাসা একটা মানে কথা আছে বুঝছেন নি। আচ্ছা দিতেছে মনে হয়।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ও ভাইয়া, কি অবস্থা? আপনি তো আমাদের ফেনী শহরে আসলেন, কি অবস্থা? ফেনী শহরটা কেমন লাগতেছে আপনার কাছে?
অদ্ভুত, অপূর্ব,
অপূর্ব। হ্যাঁ, আমাদের ফেনীর মানুষদেরকে কেমন মনে হচ্ছে আপনার সাথে? মানে আপনি তো
হ্যাঁ আমি অ্যাপ্রিসিয়েট করবো, কে- কেননা ফে- ফেনী মানুষগুলো অনেক ফ্রি মাইন্ডেড। আর ফেনী মানুষের মনের যে এমন যে অন্তর, এমন যে মানে কি বলবো, আর কোনো আমি পাম দিতেছি না আসলে, বুঝছেন নি?
জি জি জি, কথাটা ঠিক আছে।
ওরাটা ঠিক আছে নি? আমিও ভাই ফেনী মানুষ মনে করবেন।
জি না,
আমি তো দেশের বাইরে থাকি, নরওয়ে, অসলো। সো ওইখানে অনেক আমার বাংলাদেশে যখন আসি, আমার কিন্তু বাংলাদেশের সাথে ওই পরিবেশের সাথে আমার নরওয়ে পরিবেশ মিলে না। কিন্তু কিছু কিছু জায়গা, যেমন এই যে আমার এই যে ফেনী, প্লিজ মুভমেন্ট ফেনী ভিউটা
করতেছেন নাকি নরওয়ে থেকে এবার?
বিসিএস এখন আমার কমপ্লিট হয়নি, বাট এই সামনে বছর কমপ্লিট হবে।
হ্যাঁ,
বাই the way, আমি কোনো চাকরির জন্য আমার কোনো এটা আমার কোনো হবি না।
না ভাই, আমি আপনার থেকে একটা জিনিস আশা করব যে আপনি যে বিসিএস নিয়ে পড়াশোনা করতেছেন, বিসিএস তো মানুষ একটা দেশের বিভিন্ন আদার্স দেশের কাজের জন্য পড়াশোনা করে, দেশের মানুষকে সহযোগিতা করার জন্য মেধা দিয়ে বিভিন্ন আদার্স অন্য অন্য কিছু দিয়ে।
জি ওয়ান সেকেন্ড, আমি আমি যদি এখানে বলি, আমাদের বাংলাদেশে এখন তো জানেন দেশের যে অবস্থা, দেশের হচ্ছে আপনার যে স্টাডি এগুলো এখন কোনো ভ্যালু নাই।
জি জি,
You know, I know you understand. So এখন দেশের বেশিরভাগ আপনার হান্ড্রেড পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে জবলেস, যেটা বাস্তব, সবাই ফেস করে এটা।
জবলেস। না না, আমি আপনার কাছ থেকে
কেউ কেউ আপনার বি কেউ আপনার বিসিএস ক্যাডার কমপ্লিট করে কি করে রিক্সা চালায়। তো দেশের কি আর কি ওগুলো কি দাম আছে? চাকরি চাকরি কথা বাদ দিয়ে ফেলছি আমি এখন।
আচ্ছা আচ্ছা, আমার কাছে আমার একটা প্রশ্ন করতে পারি?
জি
আপনি যে বিসিএস করতেছেন, আপনি কি দেশের মানুষের জন্য করতেছেন? দেশের মানুষকে মানে আপনার যে মেধাটা নরওয়ে থেকে শিখে আসছেন, এটা কি দেশের মানুষের জন্য করবেন না নরওয়ে করবেন?
হ্যাঁ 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 না না, আমি আমি দেশের মানুষের জন্য করবো, বাট আমি নরওয়েতে ওইখানে বাকি অর্ধেক জীবনটা ওখানে কেটে ফেলবো।
জি, ওইখানে তো ছিলেন, ঠিক আছে, নরওয়েতে ছিলেন। এখন আপনার ভবিষ্যতে যদি চাকরি হয়, কি আশা আপনি, ওই অনুভূতিটা কি, কি করবেন বাংলাদেশের জন্য? সব একটা বিসিএস ক্যাডার থেকে বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে, এবং আপনার ব্যক্তিগত পক্ষ থেকে আপনি কি করতেছেন বাংলাদেশের জন্য?
আমার শুধু মানে একটাই শুধু আমার মানে অনেক আশা এই বাংলাদেশকে নিয়ে, একটাই শুধু আমার স্বপ্ন, জানি না যদি আমি যদি বেঁচে থাকি স্বপ্নটা আমি বাস্তবে পূরণ করব ইনশাল্লাহ।
জি
ওটা হচ্ছে এই যে রাস্তাঘাটে অনেকে না খেয়ে শুয়ে আছে, আমি পড়াশোনা কি জন্য করেছি?
জি
আমি যদি গ্রাজুয়েট হই, আমি পড়াশোনা কি জন্য করেছি যে আমি আমার জন্য চাকরি আছে, হ্যাঁ সাপোজ যে আমার যে সেভেন্টি বা এইটি হাজারের মাইনে যদি পাই, ওখান থেকে যদি আমি যদি এক টাকা যদি দাম দিতে না পারি, দেশের জন্য কি করলাম?
জি
তো আমার ইচ্ছা হচ্ছে যে নিজে না খেয়ে আমি দেশের মানুষের জন্য, এই যে যারা অনাহারে, যারা রাস্তাঘাটে ফুটপাতে রাত দিন কেটে একদম অনাহারে কাটাচ্ছে, ওনাদেরকে আমি ইনশাল্লাহ ফিউচারে দেখ।
জি যতটুকু বুঝলাম আপনি অনাথ ক্ষুধার্ত মানুষদেরকে নিয়ে কাজ করার অনুভূতি আপনার আছে।
জি
হ্যাঁ, একবেলা ক্ষুধার্ত থাকাটার কি যে কষ্টকর এটা আপনি হয়তো ভালো করেই জানেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি বুঝি, হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের ফেনী মানুষের জন্য আরেকটা বলে যান, ফেনী মানুষ কেমন, কি আসল বিষয়, ফেনী মানুষকে কেমন মনে হয়, এই যে আমার ফ্রেন্ড। হ্যাঁ
আমি অ্যাপ্রিসিয়েট করবো, কেননা ফেনী মানুষ হচ্ছে অনেক ভালোই, মানে আমি আমি কেমনে যে আমি মানে আমি নিজে বলতে পারবো না যে আসলে মানে আসলে কোনো আমি কোনো কিছু মানে সাজিয়ে গুছিয়ে তো আমি বলতে পারি না, আমি যেটা সত্যি সেটা বলবো।
জি,
আসলে খুবই অসম্ভব, মানে মানে অসুন্দর তো এটা তো দূরের কথা, এত যে মানে ভালোই মানে পরিবেশগুলো মানুষ তো আর বলার বাইরে, খুবই ভালো, অদ্ভুত ভালো, অদ্ভুত।
হ্যাঁ, ভাইয়ের সাথে কিন্তু আমাদের পরিচিত, আমাদের পেজ থেকে আমাদের পেজ থেকে উনি আমাদের সাথে অনেক কন্ট্যাক্ট করছে, অনেক কথা বলছে। ভাইয়ের সাথে আমরা কিছুদিন আগে লাইভেও আসছি, শুধু রাঙ্গামাটি পলয় পার্ক থেকে আমরা ফেসবুক লাইভে আসছি। আল্লাহ আল্লাহ রহমতে আমাদের ওই লাইভটা অনেক কাজ দিচ্ছে বা অনেকের কাছে পৌঁছে গেছে, প্রায় আট থেকে দশ হাজার মানুষ আমাদের ওই লাইভটা দেখছে।
অবশ্যই ইনশাল্লাহ সব কিছু হবে।
হ্যাঁ, এখন এই আর কি ভাই, কিন্তু আমাদের পেজে পেজ নিয়ে আপনার একটু কথা অনুভূতিটা বলেন তো ভাইয়া।
পেজে পেজটা অনেক ভালোই আছে, ভালো দিকে, কিন্তু একটু পরিশ্রম করতে হবে।
জি জি
সব দিকে চললে তো একটু পরিশ্রম করতে হবে, তো পরিশ্রম করে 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 যাবেন, এমন একটা আপনি ক্যাটাগরিতে যাবেন, আপনি যখন পিছনে ফিরে তাকাবেন তখন মানে অদ্ভুত হয়ে যাবে, আশ্চর্য লাগবে যে আমি আসলে কোথায় থেকে কেমনে যে পৌঁছে গেছি।
জি জি সময় লাগে, সময়।
একটু সময়, একটু ধৈর্য। প্রফেশন হিসাবে আমি একজন স্টুডেন্ট, বাট আমি নরওয়েতে থাকি, অন্য কান্ট্রি থাকি, দেশের বাইরে থাকি। পড়াশোনা এখনো রানিং অবস্থা আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমার ভাইয়ের জন্য, এই যে যিনি আমার মানে বস একদম মানে বেস্ট ফ্রেন্ড। সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভাইয়ের পেজটা সবাই সবাই প্লিজ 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 গাইজ আপনারা লাইক সাবস্ক্রাইব সব কিছু করে আপনারা থাকবেন, আর নোটিফিকেশন বাটনটা অবশ্যই আপনারা ডাউন অ্যান্ড সিলেক্ট করবেন। ওকে।
The Feni vlog, vlog number twenty seven.